আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বয়স যখন আট বছর, তখন তার মা তাকে নিয়ে তার নানার বাড়িতে রওনা করেছিলেন। পথিমধ্যে তাদেরকে ডাকাত আক্রমণ করে, তাদের মালামাল এবং ছোট বাচ্চাগুলোকে ডাকাতরা নিয়ে যায়। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওকাজ মেলায় বিক্রি করে দেয়া হয়। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাইয়ের ছেলে তাকে কিনে নিয়ে এসে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পুরস্কার হিসাবে, উপহার হিসাবে দিয়ে দেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বিয়ে হয়, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গিফট হিসাবে, উপহার হিসাবে প্রদান করেন। তীক্ষ্ণ মেধাসম্পন্ন ছিলেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্যদিকে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বাবা বিচলিত হয়ে পড়েন, কান্নায় ভেঙে পড়েন, খুঁজতে থাকেন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। পরের বছর হজের সময় জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার এলাকার লোকজন যখন হজে আসলেন, কাবার চত্বরে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখলেন এবং তার সাথে কথা বললেন। পরে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবাকে গিয়ে তারা বললেন যে তোমার ছেলে অমুক জায়গায় আছে। তার বাবা তার চাচাকে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। এসে বললেন, আপনি এর বিনিময় মূল্য যাই চান আমাদের সন্তানকে দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, আমি জায়েদকে ডাকছি, সে যদি আপনাদের সাথে যেতে চায় তাহলে কোনো বিনিময় মূল্যের প্রয়োজন নেই, আপনারা তাকে নিয়ে যাবেন। আর সে যদি না যেতে চায় তাহলে আমার কিছু করার নেই। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকা হলো, তাকে জিজ্ঞেস করা হলো। তিনি বললেন, আমি এই ব্যক্তিকে ছেড়ে যাব না। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তাকে জিজ্ঞেস করলেন, তুমি এমন কি দেখেছ তার মধ্যে? জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আমি তার মধ্যে এমন কিছু দেখেছি যে তাকে ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। তার বাবা, চাচা তারা খুশি হয়ে গেলেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রচণ্ড রকম ভালোবাসেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তিন নম্বর সূরা আল ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বলছেন, তাকে সার্টিফিকেট দিচ্ছেন, ফাবিমা রহমাতি মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলব। এখানে বলছেন আল্লাহ তাআলা রব্বুল আলামিন যে আপনার প্রতি আল্লাহর রহমত, যে আপনার হৃদয়টাকে কোমল করে বানানো হয়েছে। আপনার হৃদয় যদি কঠিন হতো তাহলে আপনার চারপাশ থেকে লোকজন সরে যেত। ছোট্ট একটি বাচ্চা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আচার আচরণের কারণে, ভালোবাসার কারণে মা বাবার কাছেও যায়নি। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরাও তো প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী বলে আমাদেরকে দাবি করি।
আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বলে দাবি করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত করে নানান পরিচয় দিতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আচরণ ছিল, যে ভালোবাসা ছিল, যেই হৃদয় ছিল, সেরকম হৃদয় আমরা অর্জন করতে পারিনি, সেরকম আচার আচরণ আমরা করতে পারি না। তাই আসুন আমরাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সাথে মিলিয়ে আমাদের জীবনকে রাঙানোর চেষ্টা করি, তার সুন্নাহর আলোকে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।